ফিরে এলাম বিরতির পর। দুষ্কৃতী হামলার অভিযোগ উঠে আসছে কদমতলা থেকে। আরো একবার জানিয়ে রাখি, পূর্ব শত্রুতার জেরে এই অভিযোগ বলে খবর এবং গৃহস্থ বাড়িতে আগুন, চুরি, লুটপাট সর্বত্রই উত্তেজনা সৃষ্টি গত শুক্রবারের ঘটনাকে কেন্দ্র করে। শুক্রবার ভোর রাতে উত্তর ত্রিপুরা জেলার কদমতলা থানার কুর্তির মধ্য রাজনগর 6 নম্বর ওয়ার্ড এলাকার ঘটনা। ঘটনার বিবরণে জানা যায়, এলাকার বাসিন্দা ইকবাল আহমেদ, যার বাড়িতে এই হানা, একদল দুষ্কৃতীরা হানা দেয় 3টে নাগাদ, আনুমানিক ভোর 3টে নাগাদ এই হানা বলে অভিযোগ উঠে এসেছে। বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়, কোথাও ভাঙচুর চালানো হয়, আবার কোথাও ভেঙে চুরমার করে দেওয়া হয় বাড়ির ভেতরের আসবাবপত্র এবং তারই সঙ্গে চুরি হয়ে যায় বিভিন্ন সামগ্রী। এমনটাই অভিযোগ এলাকাবাসী এবং পরিবার সূত্রে উঠে এসেছে। ঘটনাকে কেন্দ্র করে তীব্র আতঙ্ক এবং চাঞ্চল্য। তবে কি হয়েছে, আদতে ডাকাতি না এর পেছনে অন্য কোনো ঘটনা জড়িত রয়েছে, তাকে কেন্দ্র করে রীতিমতো সন্দিহান এলাকার মানুষজন। তদন্ত চলছে পুলিশের পক্ষ থেকে। কি বক্তব্য উঠে আসছে কদমতলা থেকে? গৃহস্থ ঘরে চুরি, নথিপত্র চুরি, ভাঙচুর এবং আগুনের ঘটনায় কি অভিযোগ কদমতলা থেকে উঠে এসেছে, শুনুন।
আহমেদ।
কি?
আমার ইকবাল আহমেদ আমার নাম।
আচ্ছা,
আমি কুর্তি গ্রাম পঞ্চায়েতের 6 নং ওয়ার্ডের বাসিন্দা। গত রাত্রে আনুমানিক 2:30-3টা নাগাদ হঠাৎ করে শব্দ পাইছি। শব্দ পাইয়া আমি উঠিয়া দেখছি আমার গাড়িটা আগুন লাগিয়া জ্বলে। আর তখন আমি গাড়িতে জল মারছি এবং পরে গাড়ির আগুন, এটা পিয়াগো অটো।
কি গাড়িতে?
এরপরে আমি বাইরে আইয়া দেখছি আমার দরজাটা ভাঙ্গা। দরজা ভাঙ্গা দেখিয়া দেখছি গড় তাকিয়া কিছু জিনিসপত্র প্রয়োজনীয়, আমার কাগজপত্র এবং এই birth certificate, Aadhaar card, I card, ration card, বিভিন্ন সামগ্রী আমার মানে গড় তাকিয়া এক বাড়ির বাইরে আর দেওয়ারের বাইরে এখানেও নিয়া বাসটা ভাঙ্গা হয়েছে এবং এখানেও কাগজপত্র সব জ্বালানি হয়েছে। জ্বালাইয়া আমার কিছু ক্যাশ টাকাও আসলো, কিছু সোনার অলঙ্কার আর এই রূপা 8-10 তোলার মতো আসলো, এটাও সব কিছু লইয়া গেছে।
আর সোনার জিনিস কি আছিল?
সোনার দুই জোড়া খান্তেরা, এক জোড়া রিং আসলো। আর এরপরেও তো ভাড়া প্রতিবেশী মানুষের ফোন করছি, সবাই জমছে, দেখছে সবাই ঘটনা দেখিয়া। এরপরে আর আমরা তো শরীরে চিনছিও না, দেখছিও না, কিন্তু এক দুইজনের উপরে আমার সন্দেহ আছে, এরাও করতে পারে। এটা আমি খোলাখুলি কইয়ার না, কিন্তু প্রশাসনিক লাইনে আমি যাইমু, তখন ইনফরমেশন প্রশাসনকে দিব।
আপনার থানাতে জানাইছিলেন?
থানাতে এখনো গেছি না, কিন্তু কল করছি, পুলিশ আইব আর আমিও যাইমু। পিএসএ আমাদের প্রধান সহ আমরা গ্রামবাসী মিলিয়া কয়েকজন আমরা থানায় যাইমু একটু পরে।
অনুমানিক আপনার সোনা রূপা মিলে কত টাকার জিনিস হবে?
ক্যাশ 32,500 টাকা, গাড়ির কাগজ উগজ এটা তো সব জ্বালাই লিছে, এটাও রাখা আসলো এই ট্যাঙ্কের মধ্যে।
আর গাড়ির কাগজ টাগজ এগুলা?
আর সোনা 4 আনা তাকি একটু বেশি হইব, আর রূপা 8 তোলার মতো।
বর্তমান মার্কেট দর রূপা জানি না তো কত হইব, সোনা ধরো 20,000 টাকার মতো হইব আর রূপা তো 8 তোলা কত হইব সঠিক কইতাম পারি না।
গাড়ির কাগজ সব জ্বালিয়েছে।
গাড়ির কাগজ, আমার ডকুমেন্ট, ঘরের পুরা ডকুমেন্ট, বার থাকি সব কিছু জ্বালাই দিছে।
আপনারা শুনলেন অভিযোগ। ঘটনাকে কেন্দ্র করে কথা বলবো, আমাদের প্রতিনিধি আব্দুল হান্নান জুড়ে গেছে টেলিফোন লাইনে। হান্নানদা, গত শুক্রবারের ঘটনার অভিযোগ, যেখানে বাড়ির মধ্যে আগুন, দুষ্কৃতী হামলা, ভাঙচুর, চুরির মতন অভিযোগ, কি হয়েছিল, কেন বা কে বা কারা জড়িত রয়েছে, কি জানতে পারছো?
হ্যাঁ দেখুন, কদমতলা থানা এলাকায় কিন্তু একের পর এক চুরি ছিনতাইয়ের মতো ঘটনা ঘটলেও পুলিশ কিন্তু এখনো নিষ্ক্রিয় ভূমিকা পালন করে আসছে। প্রতিদিনের ন্যায়, প্রায় প্রতিদিনের ন্যায় গতকাল গভীর রাতেও একদল দুষ্কৃতিকারীরা ইকবাল আহমেদ নামে এক ব্যক্তির বাড়িতে প্রথমে হানা দিয়ে তার ঘরের দরজা ভেঙে কিন্তু সম্পূর্ণ কাগজপত্র বাইরে নিয়ে আসে এবং আগুন দিয়ে পুড়িয়ে দেয়। পাশাপাশি ওনার উপার্জনের একমাত্র যে ভরসাটা একটা অটো পিয়াগো গাড়ি ছিল সেটাতেও আগুন ধরিয়ে জ্বালিয়ে দেয়। ততক্ষণে বাড়ির মালিক টের পেলে যখন উনি ঘর থেকে বের হন তখন কিন্তু প্রায় 80% গাড়িটি পুড়ে ছাই হয়ে যায়। পরে তিনি আশপাশের লোকজনদের ডাকাডাকি করলে ছুটে আসেন লোকজন এবং ওনাকে সাহায্য করেন আগুন নেভাতে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো আজ ভোরের দিকে যখন কদমতলা থানায় বিষয়টি জানানো হয় কিন্তু পুলিশ 10টা থেকে 10:30 বাজলেও সংবাদ পাওয়া পর্যন্ত আর ঘটনাস্থলে পৌঁছায়নি বলে অভিযোগ।
হান্নানদা, এই যে দুষ্কৃতীদের যে অভিযোগটা উঠে আসছে, তারা একের পর এক কাণ্ড সংঘটিত হয়েছে, তাদের সঙ্গে কি ইকবাল আহমেদের পূর্ব কোনো পরিচিত ছিল? কে বা কারা জড়িত থাকতে পারে, তার কি কোনো কিছু জানা গেছে?
যদিও বাড়ির মালিক ইকবাল আহমেদ জানিয়েছেন যে উনি চিনতে পারেননি, তবুও উনি সন্দেহ করেছেন দু একজনকে, ওনার সাথে হয়তো পূর্ব শত্রুতা থাকতে পারে। তবে ধারণা করা হচ্ছে পূর্ব শত্রুতার জেরেই কিন্তু এই ঘটনা।
এখনো পর্যন্ত পুলিশের কি কোনো পদক্ষেপ রয়েছে?
হ্যাঁ, সংবাদ সংগ্রহ পর্যন্ত পুলিশ আসেনি, কিন্তু কিছুক্ষণ আগেই শুনলাম যে পুলিশ এসে তদন্ত করে গিয়েছে। এবার কদমতলা থানার পুলিশ এই ঘটনার রহস্য উন্মোচনে কতটুকু সফলতা পায় সেটাই এখন দেখার বিষয়।
বেশ, ধন্যবাদ হান্নানদা। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি আব্দুল হান্নানের সঙ্গে। ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই পুলিশ গেছে তদন্তে, কিন্তু পুলিশের বিলম্বের একটা অভিযোগ উঠে আসছে, পুলিশের ভূমিকার নিষ্ক্রিয়তার অভিযোগ উঠে এসেছে কদমতলা থেকে। তবে এখন দেখার এই ঘটনার কতদূর কুলকিনারা করতে সক্ষম হয় কদমতলা থানার পুলিশ, কারণ এই ঘটনার সঙ্গে যে বা যারা জড়িত রয়েছে তাদেরকে ধরতে আদৌ সম্ভবপর হয় কিনা পুলিশের পক্ষ থেকে, তা নিয়ে রীতিমতো প্রশ্ন চিহ্ন দেখা দিয়েছে এলাকাবাসীর মধ্যে। কদমতলা এলাকার ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্য এবং আতঙ্ক এলাকাবাসীর মধ্যে বিরাজমান। ছোট্ট একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।